চলবো শ্বশুর বাড়ি গো আমার মাতা মাতা গো মাতা।
আমি তোমার হাতে তুলে দিচ্ছি মা, তুমি তুমি ওর দেখে রেখো মা, তুমি ওর দেখে রেখো। এই নাও মা। ও মা গো, মা গো, এবার তোমার পিতা মাতার কাছ থেকে তুমি বিদায় নিয়ে চলে এসো মা গো। আমি তোমাকে দোয়া করে দিচ্ছি মা।
বেগম,
স্বামী
একমাত্র সন্তান রহিম বাদশাহকে কি রূপবানের কাছে দিয়েছ?
দিয়েছি।
মা রুপবান, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা
আমি কথা দিচ্ছি আম্মা জান, আপনি যেভাবে আপনার সন্তানকে ছোট থেকে মানুষ করে বড় করেছেন, ঠিক আমি তো মার মতো করতে পারবো না, তবে স্ত্রী হিসাবে আমার যতটুকু দায়িত্ব পালন আমি সম্পূর্ণ আপনার ছেলের পিছে করব, কোনো কিছুর কমতি রাখবো না আম্মা।
তাই যেন হয় উজির আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়। এসো বেগম, মা রুপবান, তুমি তোমার পিতার মাঝখান থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা বাহিরে অপেক্ষা করি।
মাতা, সখী, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি যেন শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। আমাকে হাসি মুখে বিদায় দিন, আমাকে বিদায় দিন মা, বিদায় দিন দিন পিতা গো, ও মাতা বিদায় দিন মারি গো আমার পিতা মাতা গো। মাতা, আমি আপনাদেরকে ছেড়ে কেমন করে থাকবো গো? হাসি মুখে দিলে বিদায় গো ও পিতা, চলবো শ্বশুর বাড়ি গো আমার মাতা মাতা গো মাতা, আমি কেমন করে থাকবো? 12 দিনের স্বামী লইয়া গো ও পিতা, চললাম শ্বশুর বাড়ি গো আমার মাতা মাতা গো। ও পিতা মাতা, আমি এই অবুঝ শিশুকে নিয়ে কিভাবে থাকবো? এই দোয়া করবে রে পিতা গো, ও পিতা, থাকি যেন সুখে গো আমার মাতা মাতা গো। পিতা মাতা, আমাকে বিদায় দি।
আয় মা, আয় মা, আমি তোকে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি।
পিতা, আমাকে জন্মের মতো বিদায় করে দিলে পিতা। আজ থেকে আমি যে তোমাদের কাছে থেকে পর হয়ে গেলাম। সখীরে, আমার পিতা মাতাকে তুই দেখে রাখিস, আমি তোর কাছে গচ্ছিত রেখে গেলাম।
পিতা মাতা আমাকে বিদায় দিয়ে দিলে,
রূপবান, রূপবান।
আমাকে পর করে দিলে তোমরা। তোমাদের আদর মমতা মায়া থেকে আমাকে ত্যাগ করে দিলে। বিদায়ের কালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আখি জল, ও মাতা, ব্যথা ভরা আখি জল। আমাকে পার করে দিলে আমি কেমন করে থাকবো? ও আল্লাহ, আমার সব কিছু কেড়ে নিলে আল্লাহ, ওরে পাষাণ বিধি। আমি চলেছি স্বামীর ঘর, জানি না ভাগ্যে কি লেখা আছে। পিতা, পিতা, আমাকে ছাড়া কেমন করে থাকবে তোমরা? এই সতী, আমি কেমন থাকবো? জানি না ভাগ্যে কি লেখা আছে মোর এই কপালে। ও পিতা, ব্যথা ভরা আখি জল, বিদায়ের কালে আমি তোমাদেরকে ছাড়া কিভাবে থাকবো? আমার মা বাবাকে ছাড়া কেমন করে থাকবো? আমি কেমন করে থাকবো? আমি চলেছি অজানা পথে, জানি না ভাগ্যে কি লেখা আছে। আমি চলেছি অজানা পথে, জানি না ভাগ্যে কি লেখা আছে। আর কি দিন দেখা হবে পিতা, আর কি কোনো দিন দেখা হবে পিতা মাতার সনে? মাতা ব্যথা ভরা আখি জল। ও মা, মা গো, আমি কেমন করে থাকবো, আমি কেমন করে থাকবো পিতা, আমি কেমন করে থাকবো? বিধি লিখেছে মোর কপালে, বিধি লিখেছে মোর কপালে, 12 দিনের শিশু স্বামী মা, ও বাবা, 12 দিনের স্বামী লইয়া চললাম শ্বশুর বাড়ি। ও পিতা, ব্যথা ভরা আখি যা, বিদায়ের কালে রেখে যায় আমি ব্যথা ভরা আখি যা। ও পিতা, ব্যথা ভরা আখি যা, বিদায়ের কালে রেখে যাই পিতা ব্যথা ভরা আখি যা। ও মা, ব্যথা ভরা আখি যা। আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও পিতা। বিদায়েরই কালে।
চলো রাহেলা, যে গৃহে আমাদের মা রূপবান নেই সে গৃহে আমরা আর থাকবো না। চলো।